সাত নম্বর ইটির খ, সাত নম্বর ইটির খ, আর এই ডান পাশে যে ইট দিয়ে গাঁথে যেটা হচ্ছে ছয় নম্বর ইটির গাঁথনি, নয় ছয় করে কোটি কোটি বলে আমরা মনে করি।
আজকে আছে এই দোকানপাট অবৈধ, আমাদের যে দোকানপাট অবৈধ বলছে, আমাদের দোকানপাট নাকি সমস্যা আছে, সংস্করণ করবে, সংস্করণ করার নাম করে এই বিল্ডিং ভবন নির্মাণ করছে। আওয়ামী লীগের দোসর উনি, ওনাকে আমরা চাই উনি এখন যেন এখান থেকে অপসারণ করে আমাদের এখান সাতক্ষীরার মাটি থেকে যেন চলে যায়।
যে টাকা দিয়ে ঘর করছে সেই ইটির মান নেই। এ হচ্ছে যে সাত নম্বর সাত নম্বর ইটির খ, সাত নম্বর ইটির খ, আর এই ডান পাশে যে ইট দিয়ে গাঁথে যেটা হচ্ছে ছয় নম্বর ইটির গাঁথনি, নয় ছয় করে কোটি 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 টাকা, হ্যাঁ কোটি কোটি টাকা আত্মসাৎ করার জন্য সে তারা দুজনা ওয়ার্সি এবং হারে এই ষড়যন্ত্র লিপ্ত, সময় সমবায় অঙ্গনটা সে ধ্বংস করার জন্য ব্যস্ত।
আজকে
অতএব আমরা চাই সমবায়ের অঙ্গনটা ভালো থাকুক, সুস্থ থাকুক, ব্যবসায়ীরা সুস্থভাবে ব্যবসা করুক, তাদের নৌবায়ন দিক এবং সব কিছু মিলিয়ে অবিলম্বে আমরা হারেসকে অপসারণ এবং চেয়ারম্যানের যে উদ্যোগটা, যে দায়িত্ব তার থেকে কিছু পদত্যাগ করা উচিত বলে আমরা মনে করি।
যে দায়িত্বে আছে এখানকারই একজন দোকানদার,
ও দেবে তাকে দেবে।
আমি এখানকারই একজন দোকানদার। আমার দোকান এই সমবায় ব্যাংকের গেটের বাম পাশের দোকানটাই মিম বস্ত্রালয়, আদি মিম বস্ত্রালয়। আমি এখানে আসি, আমার দোকান এখানেই আদি মিম বস্ত্রালয় সমবায় ব্যাংকের সামনে। এখন এখন আমি এখানে পাঁচ সাত বছর আছি। এখানে আসার পরে আমি এতদিন কোনো সমস্যা দেখিনি। হঠাৎ করে এই শহীদুল্লাহ হ্যারেজ আসার পর থেকেই উনি আমাদের পিছনে লেগে আছে। এই দোকানপাট অবৈধ, আমাদের যে দোকানপাট অবৈধ বলছে, আমাদের দোকানপাট নাকি সমস্যা আছে, সংস্করণ করবে, সংস্করণ করার নাম করে এই বিল্ডিং ভবন নির্মাণ করছে এবং আমাদের বলছে আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের নিয়ে বসবো। এই কথা বলার পরেও আমাদেরকে নোটিশ পাঠানো হয়েছে, আপনারা পনেরো তারিখের ভিতরে আপনাদের দোকানপাট ছেড়ে দিন। এই নোটিশ দিয়েছে, নোটিশে লেখা আছে যে হলো সংস্কারের কাজ কিন্তু করছে নির্মাণ। তারপরেও বলতে চাই, এখানে যে কিছু আমাদের পুরাতন বিল্ডিং ছিল সেই বিল্ডিংটা ভেঙে ফেলেছে, এই সাইড দিয়ে ছিল। এখানে আপনার টেন্ডার টেন্ডার কোনো কিছু দেওয়া হয়নি, কারণ সরকারি একটা কাজে টেন্ডার দেওয়া লাগে আমরা যতদূর জানি, কিন্তু দেওয়া হয়নি। তারপর এখানে একটা বিশাল বড় একটা গাছ ছিল, সে বহুত পুরাতন আমলের, শুনেছি ঔষধ ঔষধি গাছ। হ্যাঁ, এখন ওখানে ছিল প্রায় দুই হাজার কেজি, আমাদের আইডিয়া অনুযায়ী জানা অনুযায়ী দুই হাজার কেজির ওপরেও প্রায় রড, গ্রিল, টিন এসব ছিল। সেগুলো বিক্রি করে সে অপারেশন হো নিজেই টাকা আত্মসাৎ করেছে। ওর সাথে আরও একজন আছে, সে হলো আমাদের হলো সভাপতি, যে হলো অর্সি সাহেব। এখন দেখেন এই যে বিল্ডিং বানাচ্ছে, বিল্ডিং এর যে সকল ইট দিয়ে বানাচ্ছে এ তো স্থায়ী না। একটা সরকারি জায়গায় যদি স্থায়ী না হয় তাহলে আমরা এই দোকানদারেরা যাবো কোথায়? এই যে ইট আপনাকে দেখাচ্ছে, ইটটা তিন নম্বর ইট। মিস্ত্রি সাহেবও বলছে যে এই ইট যদি পানিতে ধোয়ায়, আমরা বারবার বলছি যে পানিতে ভিজিয়ে তারপর কাজটা করুন, বলে পানিতে ভিজালে নাকি ইট খসে পড়ে যাবে। এখন আমাদের ভাই একটাই দাবি যে আমাদের যে নোটিশ পাঠাইছে নোটিশটা যেন বাতিল করে দেওয়া হয় এবং আমাদের দোকানে প্রত্যেকটা দোকানে যে নবায়ন যে ডিটের যে নবায়নটা আছে নবায়নটা যেন সুন্দরভাবে নবায়নটা আমাদের সবাইকে ডেকে নবায়নটা করে দেওয়া হয়, এই হলো আমাদের দাবি। আর ওনার ওনার যে অপকর্ম, উনি আওয়ামী লীগের দোসর, উনি ওনাকে আমরা চাই উনি এখন যেন এখান থেকে অপসারণ করে আমাদের এখান সাতক্ষীরার মাটি থেকে যেন চলে যায়। আর সভাপতি যে আছে তাকে আমরা আগে তা আমাদের সাথে থাকা, আমাদের সাতক্ষীরাই বাড়ি, তাকে আমরা এতদিন ভালো জানতাম, কিন্তু ইদানিং দেখছি ওর সাথে থেকে থেকে উনিও রসাতলে যাচ্ছে। তাই এখন আপনারা এসছেন, সবাই তুলে ধরুন এই তাদের অপকর্ম যেন সবাই দেখতে পায়, সবাই সারা বাংলার মাটি, সারা সাতক্ষীরার মাটি সবাই যেন দেখে যে তারা কোন জায়গা থেকে এসে আমাদের সাতক্ষীরাকে হলো নষ্ট করে দিচ্ছে।
ঠিক আছে।